আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে html সম্পর্কিত ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত ict বিষয়ের উপর ভিত্তি করে এই যে চতুর্থ অধ্যায় রিলেটেড ঝিনাইদহ ক্যাডেট কলেজে 2024 সালে টেস্ট পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই ধরনের একটি টেবিল এসেছিল। তো এই ধরনের টেবিল তৈরির জন্য, ওয়েব পেজ তৈরির জন্য html code কীভাবে লিখতে হবে সেটা আজকে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে যে উপরে একটি রো আছে, আবার এইখানে এই যে এইখানে যে সেলটা আছে এটা আবার 1 2 3 তিনটা কলাম একসাথে মার্জ করেছে, আবার এই বাম দিকে দুইটা রো একসাথে মার্জ করেছে, ডান দিকের এটা দুইটা রো একসাথে মার্জ করেছে, নিচে আবার 1 2 3 4টা কলাম একসাথে মার্জ করেছে, তাই না? ঠিক এইভাবে তথ্য উপস্থাপনের জন্য আমাদের html code কীভাবে লিখতে হয় আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো আমি প্রশ্নটা এখানে লিখে রাখলাম। তো আমরা html এর শুরুতে কি লিখব মনে আছে? আমরা যদি HTML5 version ব্যবহার করি তাহলে প্রথমে লিখব ডক টাইপ html। এই ডক টাইপ html লাইনটা লেখা বাধ্যতামূলক না, না লিখলেও হয়। আমরা যদি HTML5 ভার্সনে লিখতে চাই তাহলে এই লাইনটা লিখব। এরপরে html দিয়ে শুরু করব, তারপর বডির ওপেনিং ট্যাগ লিখব। আমরা যদি HTML4 ভার্সনে লিখতাম তাহলে html থেকে শুরু করে এইগুলি লিখতাম, কিন্তু উপরে ডক টাইপ html লিখলে HTML5 version হয়। তো লেখাই উত্তম, কারণ আপডেট যেটা সেটাই ফলো করা উচিত। আচ্ছা, এরপরে কি করব? আমরা টেবিল তৈরি করব। এটি কিন্তু টোটাল একটা টেবিল বডি অংশে। টেবিল তৈরি করার জন্য আমরা কোন ট্যাগ ব্যবহার করি মনে আছে? টেবিল ট্যাগ, তাই না? টেবিল ট্যাগ, টেবিলের সাথে অ্যাট্রিবিউট হিসেবে আমরা বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু দিতে পারি 1, দাগগুলি দেওয়ার জন্য, এবং দাগগুলি এরকম সলিড আকারে উপস্থাপনের জন্য আমরা সেল স্পেসিং 0 নামে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে লক্ষ্য করি, টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, এবং বর্ডার সমান 1 লিখেছি দাগ দেওয়ার জন্য, এই যে লাইনগুলি টানার জন্য, এবং আমরা এখানে সেল স্পেসিং 0 দিয়েছি ঠিক এইভাবে দাগগুলি উপস্থাপনের জন্য। কারণ আমি যদি সেল স্পেসিং 0 না দিই তাহলে এই দুইটা সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, ফাঁকা থেকে যায়। এখানে দুইটা সেলের মাঝখানে স্পেস থেকে যায়, ফাঁকা থেকে যায়, সেজন্য আমরা সেল স্পেসিং 0 ব্যবহার করব। এরপরে কি করব? আমরা এই টেবিলের এই সারিটা তৈরি করব। তো সারি তৈরি করার জন্য TR tag ব্যবহার করা হয়, টেবিল রো, TR দ্বারা টেবিল রো বোঝায়। তো টেবিল রো টিআর দ্বারা তৈরি করার পরে আবার নিচে টিআর ক্লোজ করব এবং এই দুই টিআরের মাঝখানে এই সারিটা হবে। এখন এই সারির উপরে সেল তৈরির জন্য এটি কিন্তু হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে, কারণ এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। এই লেখাটা সাধারণ, বাট এটা কিন্তু বোল্ড আকারে আছে। তা আমি যদি হেডিং ট্যাগ ব্যবহার করি, টিএইচ ট্যাগ ব্যবহার করি, তাহলে কিন্তু বাই ডিফল্ট এটি বোল্ড হবে। সেজন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করবো। TH, TH open, TH close, মাঝখানে লিখলাম লোগো। আবার টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে লিখবো টপ মেনু, এইটা। কিন্তু একটা কথা আছে, এই যে টপ মেনুটা কিন্তু 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে। তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটি এই প্রথম টিএইচ এর সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেটি হচ্ছে কলস্প্যান অ্যাট্রিবিউট। কলস্প্যান অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে কলামকে মার্জ করা। এই যে লক্ষ্য করি, আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। টিএইচ হচ্ছে হেডিং তৈরি করার tag, TH open, TH close, এবং ওপেনিং টিএইচ এর সাথে লিখব কলস্প্যান সমান 3। এই কলস্প্যান সমান 3 কেন লিখলাম? এই যে 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে সেজন্য। তারপরে আমাদের এই পর্যন্ত লেখার পরে এই সারিটা শেষ হলো। টিআর ক্লোজ করব, টিআর ওপেন, টিআর ক্লোজ, মাঝখানে 1 2 দুইটা সেল ছিল, দুইটা সেল তৈরি করার জন্য টিএইচ লিখেছি, আর TH open, TH close logo লিখেছিলাম এইটুকুর জন্য। কিন্তু এইখানে টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে টপ মেনু লিখেছি কন্টেন্ট হিসাবে, বাট আমাদের এইখানে কলস্প্যান অ্যাট্রিবিউট সমান 3 লিখেছি তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য। আচ্ছা, এইবার এই মাঝখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় একটু লক্ষ্য করি, মাঝখানে আমরা আবার টিআর ওপেন করব এবং এই টিআরের মধ্যে আমাদের কয়টা সেল হবে, তাই না? মনে হচ্ছে তো এই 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 অনেকগুলি মনে হচ্ছে, আসলে তা না। আমাদের এদিক থেকে যদি যায় তাহলে এইটা প্রথম সেল, আবার এই দুইটার মধ্যে উপরেরটা প্রথম, আবার এই দুইটার মধ্যে উপরেরটা প্রথম, আবার এইটা প্রথম। তাহলে আমরা এখন এই যে টিআর ওপেন, টিআর ক্লোজ করব, তার মধ্যে আমরা টিডি দিয়ে সেল তৈরি করব। কয়টা সেল হবে? Side menu, world news, financial এবং লিস্ট অফ অ্যাডস। 1 2 3 4, এই চারটা সেল হবে। এই দুটো হবে না, টেকনোলজি এবং স্পোর্টস, কারণ এইটা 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 এই তিনটা হবে অগ্রাধিকারের ভিত্তিতে। তাহলে আমরা এখন এই সেলটা তৈরির জন্য টিডি ট্যাগ ব্যবহার করবো, তাই না? প্রথমে টিএইচ, পরেগুলি টিডি, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। আরেকটা বিষয় আছে, আমি যে টিডি ট্যাগ ব্যবহার করে এই সেলটা তৈরি করব, এখন এইখানে দুইটা রো কিন্তু একসাথে মার্জ করেছে, এই একটা রো, এই একটা রো, দুইটা রো একসাথে মার্জ করে এই রোটা তৈরি হয়েছে। সেজন্য আমরা কি করব, এই টিডি ট্যাগের সাথে রো মার্জ করার জন্য র স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। রো স্প্যান অ্যাট্রিবিউট আছে একটি, কেউ বলে র স্প্যান, কেউ বলে রো স্প্যান, যাই বলি না কেন ওইটা ব্যবহার করব। এই যে টিডি রো স্প্যান সমান 2, কেন 2 লিখলাম? এই যে দুইটা মিলে একটা হয়েছে সেজন্য। তারপর লিখবো সাইড মেনু, আবার TD close, TD open TD close, ফলে এই ঘরটা তৈরি হবে। তারপরে রো স্প্যান সমান 2 লিখবো, তাহলে দুইটা রো একসাথে হবে। এরপরে কি লিখবো? ওয়ার্ল্ড নিউজ। তাহলে ওয়ার্ল্ড নিউজ কিন্তু ঝামেলা নেই এখানে, দুই দিকে টিডি লিখে মাঝখানে ওয়ার্ল্ড নিউজ, দুই দিকে টিডি লিখে মাঝখানে ফিনান্সিয়াল, এখানে কোনো ঝামেলা নেই। এই যে লক্ষ্য করি টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এই যে ওয়ার্ল্ড নিউজ ডেটা হিসেবে লিখবো। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবে যে ফিনান্সিয়াল। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে কি লিখবো? List of ads. কিন্তু একটা কথা আছে, এইখানে যেমন দুইটা রো একসাথে মার্জ করেছিল, এখানেও কিন্তু এই দুইটা রো একসাথে মার্জ করে এইটা হয়েছে। এইটাও আমরা কি করব, এইখানে এই যে এইভাবে লিখব, টিডি রো স্প্যান সমান 2 লিখব দুইটা রো একসাথে মার্জ করার জন্য, এবং লিস্ট অফ অ্যাডস লেখার পরে আবার টিডি ক্লোজ করব। অর্থাৎ এই উপরেরটা নিচেরটা একরকম হবে, এই প্রান্ত ওই এবং ওই প্রান্ত দুইটা চিত্র এক, দুইটা সেল এক, দুইটাই দুইটা রো, এই একটা রো এই একটা রো মার্জ করে একটা হয়েছে, সেজন্য আমরা এইখানে এইভাবে লিখেছি। এবার কি করব, এইটা এই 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 দিয়ে লেখা শেষ। তো টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করব। তাহলে আমাদের এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে। এখন বাকি আছে টেকনোলজি, স্পোর্টস এবং ফুটার, এই তিনটা বাকি আছে। এই তিনটার মধ্যে একসাথে লেখা যাবে না। প্রথমে লিখবো একটা রো তৈরি করে এই দুটো লিখবো, টেকনোলজি এবং স্পোর্টস। আবার আর একটা রো তৈরি করে এই ফুটার লিখবো। এইখানে তো জায়গা নাই, পরের পেজে যাই। এই যে লক্ষ্য করি টিআর ওপেন টিআর ক্লোজ, টেকনোলজির দুই পাশে লিখবো টিডি, স্পোর্টসের দুই পাশে লিখবো TD, TR open TR close, তাহলে কি হবে, এই রোটা তৈরি হবে। এবং এই রো এর মধ্যে টেকনোলজি আর স্পোর্টস দুইটা সেল, সেজন্য দুইবার টিডি ব্যবহার করেছি। এখন অনেকের মনে হতে পারে এইটার সাথে তো এইটাও আছে, না, html লেখার সময় অগ্রাধিকারের ভিত্তিতে আমরা এইটা যখন একবার লিখবো ওটা হয়ে গেছে, সেকেন্ড টাইম আর লেখা যাবে না। সেজন্য এইটা এইটা এইটার এইটা মিলে কিছুক্ষণ আগে লিখেছি, বাকি আছে টেকনোলজি এবং স্পোর্টস, এই দুটোর জন্য আমরা এইটুকু লিখলাম। তাহলে আমাদের এই পর্যন্ত সব লেখা হয়ে গেছে। এইবার ফুটার, তো ফুটার কিন্তু টোটাল একটা রো, এবং এই রোটা কি করেছে, 1 2 3 4টা কলাম একসাথে নিয়ে একলা বসেছে।
এবং মাঝখানে আছে, তো মাঝখানে নেওয়ার জন্য আমরা অ্যালাইন নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, তাই না? এবং চারটা কলাম একসাথে মার্জ করার জন্য আবার আমরা সেই কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। যেমন এইখানে তিনটা কলাম একসাথে নেওয়ার জন্য আমরা কল স্প্যান ব্যবহার করেছিলাম, কল স্প্যান সমান 3। এইখানে আবার আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 4, কারণ 1 2 3 চারটা কলাম একসাথে মার্জ করেছে। তো যাই সমাধান করার চেষ্টা করি। আবার টিআর ওপেন করব, টিডির মধ্যে লিখব টিডি কল স্প্যান সমান 4, অ্যালাইন সমান সেন্টার, তারপর লিখব ফুটার, তারপর টিডি ক্লোজ। আবার বলি, লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে কি হবে, এই ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। এখন সেলটা এরকম লম্বা করার জন্য, চারটা কলাম একসাথে মার্জ করার জন্য আমরা এখানে কল স্প্যান সমান 4 লিখব, তাহলে চারটা কলাম একসাথে মার্জ হবে। অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য, কারণ বাই ডিফল্ট টিডির আউটপুট কিন্তু লেফট অ্যালাইন, বাম দিকে থাকে, তাই আমাকে অবশ্যই টিডিকে নির্দেশনা দিতে হবে যে অ্যালাইন সমান সেন্টার, ওটাকে মাঝখানে নেওয়ার জন্য। আমাদের এই পর্যন্ত লেখা শেষ। যে টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করব, TD open TD close, TR open TR close, তাই না? টিআর ওপেন টিআর ক্লোজ করলে রো তৈরি হবে, আর রো এর মধ্যে সেল তৈরির জন্য আমরা টিডি ব্যবহার করব। আমরা জানি শুধু টিআর লিখলে হবে না, টিআর এর মধ্যে হয় টিডি, তারপর হচ্ছে কি যে আমাদের টিএইচ, এগুলো লিখতে হয়। তো টিএইচ প্রথমে লিখেছিলাম, পরে এগুলি সব টিডি লিখেছি, তাই না? টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। আমাদের ট্যাগ লেখা শেষ, এবার ক্লোজ করব। কি কি ক্লোজ করব? যে HTML open, sorry table open করেছিলাম, তাই না, এইগুলির উপরে, তো টেবিল ক্লোজ করব। বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করব। html উপরে ওপেন ছিল, HTML close করব। এইভাবে আমরা html tag লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। বরিশাল ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। এই সব লিস্ট ট্যাগ ব্যবহার করে করা হয়েছে। লিস্ট, কিছু অর্ডার লিস্ট আছে, কিছু আনঅর্ডার লিস্ট আছে। অনেক সহজ কিন্তু কঠিন না। বরিশাল ক্যাডেট কলেজে প্রশ্নটি পড়েছিল। তো যাই হোক, এটি পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।